Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপির সাথে। আজকে আমি বানাবো মশলাদার বরবটি আলু ভাজি। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে কিন্তু পরিবেশন করা যেতে পারে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তো চলো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওর সাথে থাকার অনুরোধ রইল। যদি ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে থাকে সুন্দর করে একটা কমেন্ট আর একটা লাইক করে দিও। তো চলো দেখে নেওয়া যাক আমি আজকে রেসিপিটা কিভাবে বানাই। প্রথমেই এখানে রেসিপির জন্য আমি সবজিগুলো কেটে নিয়েছি। আছে আড়াইশো গ্রাম পরিমাণে বরবটি। বরবটিগুলোকে একটু বড় বড় করে কেটেছি। সাথে আছে তিনটে কাঁচা লঙ্কা আর নিয়েছি দুটো বড় সাইজের আলু। সবজিগুলো সব আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আলুগুলো কেটে নেব। এই রেসিপির জন্য আলুগুলোকে একটু লম্বা লম্বা মোটা মোটা করে কেটে নেব। যেভাবে আমরা মোটা মোটা আলু ভাজার জন্য আলুগুলোকে কাটি সেই রকম করে কাটবো। তবে তোমরা চাইলে ছোট ছোট চৌকো চৌকো করেও কেটে নিতে পারো। তোমাদের পছন্দ মতো আলুগুলো এখানে কেটে নেবে। আলুগুলো আমার কাটা হয়ে গেছে। এখন আলুগুলো একটা জায়গার মধ্যে তুলে নেব। আর প্রথমেই কিন্তু আমি আলুগুলো ধুয়ে নিয়েছিলাম। এখন আলুর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়ো। আলুটাকে ভালো করে মেখে নেব। এখন রান্নাটা শুরু করব। প্রথমেই গ্যাসটা অন করে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়া ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন এই তেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম এক চামচ পরিমাণে গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ হলুদ মাখিয়ে রাখা আলুগুলো। আলুটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা চাপা দিয়ে এখানে আলুগুলোকে সেভেন্টি পার্সেন্টের মতো ভেজে নিতে হবে। পুরোপুরি ভাজার দরকার নেই, সেভেন্টি পার্সেন্টের মতো ভেজে নিলেই হবে। কিছুক্ষণ পরে এখন ঢাকনাটা খুলে দিলাম। আর মাঝখানেও কিন্তু আমি একবার ঢাকা চাপা খুলে আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো আলুগুলো এখানে আমার প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো ভাজা হয়ে গেছে। এখন আলুর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বরবটিগুলো। আর যে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছিলাম ওই লঙ্কাগুলোকে দুফালি করে চিড়ে দিয়েছি।
এখানে ঝাল বুঝে তোমরা কাঁচা লঙ্কাটা দেবে, তবে একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আলুর মধ্যে কিন্তু লবণ মাখিয়েছিলাম, যার জন্য এখন কিন্তু লবণটা বুঝে শুনে দিয়ে দিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণের জন্য সবজিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পরে এখন ঢাকনাটা খুলে দিলাম, আর মাঝখানেও কিন্তু আমি একবার ঢাকা চাপা খুলে সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো এখানে আমার বরবটি আর আলুটা কিন্তু বেশ ভালো মতোই ভাজা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। এখানে টমেটোটাকে একদম ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর দেবো হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। এখন এই সবজির সাথে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা কষানোর সাথে সাথে দেখবে টমেটোটা সবজির সাথে সুন্দরভাবে কিন্তু গলে যাবে। তো মশলাটা আমার কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো খুব অল্প পরিমাণে জল। জলটা না দিলেই নয়, যেহেতু আমি এখানে গুঁড়ো মশলা দিয়েছি তার জন্য আমি এখানে একটা চায়ের কাপে এক কাপ পরিমাণে জলটা দেবো। জলটা দেওয়ার পরে সমস্ত কিছু ভালো করে আবারও নাড়াচাড়া করে নিই। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে ঢাকা চাপা দিয়ে দু চার মিনিটের জন্য রান্না করে নিলেই রেসিপিটা পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে। এই সময় কিন্তু হাই ফ্লেমে রান্না করতে যাবে না, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখেই কিন্তু রান্নাটা করতে হবে। কিছুক্ষণ পরে এখন ঢাকনাটা খুলে দিলাম, আর রেসিপিটা কিন্তু এখানে আমার পুরোপুরিভাবেই তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা শুকনো শুকনো হয়েছে। আর এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু অপূর্ব লাগে। যারা বরবটি খেতে পছন্দ করে না, এইভাবে একবার বানিয়ে দেখতে পারো, সবাই কিন্তু আঙুল চেটে খাবে। এখানে আমার রেডি হয়ে গেল মশলাদার বরবটি আলু ভাজি। তো তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে সুন্দর করে একটা লাইক কমেন্ট করে যেও।
আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে সবার আগে আমার নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।